Two thousand twenty four H S biology exam is knocking at the door. আগামী আঠাশে ফেব্রুয়ারি এইচএস বায়োলজি এক্সামিনেশান। সুতরাং তোমাদের আর হাতে একটু সময় নেই, তোমরা এখন চূড়ান্ত প্রস্তুতির মধ্যে রয়েছো। বিগত দিনে তোমরা ফিজিক্স কেমিস্ট্রি পরীক্ষা দিয়েছো, এই জন্য তোমাদের মোটামুটি বায়োলজি পরীক্ষাটা জন্য যে প্রস্তুতি ছিল সেটা একটু ঘাটতি রয়েছে, খামতি রয়েছে। তার জন্য অঙ্ক পরীক্ষা দিয়ে আসার পরে রাত্রিবেলা যে কয়েকটা কোশ্চেন তোমাদের অবশ্যই অবশ্যই পড়তে হবে, সেই কোশ্চেনগুলো নিয়ে আমি এখন আলোচনা করতে যাচ্ছি। সুতরাং তোমরা একটু মন দিয়ে দেখো, এইগুলোই পড়লে তোমাদের সত্তর নাম্বারের মধ্যে সত্তর অবশ্যই তোমরা পেয়ে যাবে আশা করছি। আমি বোর্ডে অলরেডি ওয়ার্কআউট করে রেখেছি, তোমরা দেখো। যেটা ফাইভ মার্কস যে কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট, সেই কোশ্চেনটা আমি বলছি। দেখো, শুক্রাশয়ের কলাস্থানিক গঠন চিত্রসহ লেখো। এই কোশ্চেনটা এবার কিন্তু হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি আসবেই আসবে। নেক্সট পাঁচ নম্বর কোশ্চেন, ডিএনএ যে জেনেটিক বস্তু তার প্রমাণ হিসাবে হার্ডি, ম্যাকলিওর ও ম্যাকার্ডির পরীক্ষা, এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তিন নম্বরের কোশ্চেনটা, সপুষ্পক উদ্ভিদের দ্বিনিষেক পদ্ধতি, এটাও ইম্পর্টেন্ট। এবার সবথেকে দু হাজার চব্বিশের সবথেকে ইম্পর্টেন্ট যে কোশ্চেনটা, খুব ইম্পর্টেন্ট, পরীক্ষা আসবেই, সেটা হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর ধাপগুলি ছকের সাহায্যে লেখো। এটা খুবই মারাত্মক ইম্পর্টেন্ট, কিন্তু এই কোশ্চেনটা তোমরা অবশ্যই পড়ে যাবে। নেক্সট, ডিএনএ রেপ্লিকেশনের প্রারম্ভিক দশা। পাঁচ নম্বর কি, স্ত্রী লিঙ্গধর উৎপত্তি। ছ নম্বর, ওজন ওজন হোল কি ও ওজন হোল সৃষ্টির কারণ ও প্রভাবগুলি লেখো। এই কোশ্চেনটা মারাত্মক ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, অবশ্যই তোমরা পড়বে। সাত নম্বর, ডিপলিটার পদ্ধতিতে মুরগি প্রতিপালন। আট নম্বর, হাইপোফাইজেশন ও উহার পদ্ধতি, অর্থাৎ প্রণোদিত প্রজনন এবং উহার যে ধাপগুলো রয়েছে, হাতিং হাপা, ব্রিডিং হাপা, পালন পুকুর, আতুর পুকুর, হ্যাচারি, এসবগুলো জাস্ট পড়ে যাবে। সুতরাং এই কটা কোশ্চেন পড়লে তোমাদের পাঁচ মার্কের কোশ্চেন অবশ্যই তোমাদের কমন বাঁধবেই বাঁধবে। নেক্সট আসছি কোথায়, থ্রি মার্কস। থ্রি মার্কসের মধ্যে এই কয়টা কোশ্চেন আমি সিলেক্টেড করেছি, সেটা বলছি। দেখো, এক নম্বর কি, মানব ইনসুলিন প্রস্তুতি।
খুবই ইম্পর্টেন্ট। দু নম্বর সেন্ট্রাল ডগমা, তোমাদের এটা কিন্তু শখের সাথে করতে হবে, শখ করে করতে হবে, শখটা অবশ্যই করবে। তিন নম্বর অ্যান্টিবডির গঠন, মারাত্মক ইম্পর্টেন্ট, এই কোশ্চেনটা আসবেই আসবে। চার নম্বর মৌমাছির লিঙ্গ নির্ধারণ পদ্ধতি, তিন নম্বরের কোশ্চেনটা তোমাদের যেটা আমি করেছি শখের সাহায্যে শখটা অবশ্যই করবে। পাঁচ নম্বর টার্নার অথবা ক্লাইনফেল্টার সিন্ড্রোমের ক্যারিওটাইপ বৈশিষ্ট্য ও লক্ষণ। এবার কিন্তু ডাউন সিন্ড্রোমের কোশ্চেনটা গতবার দিয়েছিল, এবার নাও দিতে পারে, ওই জন্য টার্নার সিন্ড্রোম, ক্লাইনফেল্টার সিন্ড্রোমের বৈশিষ্ট্য ক্যারিওটাইপ খুব ইম্পর্টেন্ট, এটা অবশ্যই পড়বে। নেক্সট হার্ডি উইনবার্গের মূলনীতি ও শর্ত, এটা ভীষণ ইম্পর্টেন্ট, এই কোশ্চেনটাও করবে। সাত নম্বর ট্রান্সডাকশন ও ট্রান্সলেশনের প্রারম্ভিক দশা, এটা ইম্পর্টেন্ট। আট নম্বর ডিএনএ ফিঙ্গারপ্রিন্ট, খুবই ইম্পর্টেন্ট, এটা অবশ্যই পড়তে হবে, ডিএনএ ফিঙ্গারপ্রিন্ট। ন নম্বর শুক্রাণু ও গ্রাফিয়ান ফলিকল অর্থাৎ পরিণত ডিম্বাণু এর গঠন চিত্র অবশ্যই পড়তে হবে। দশ নম্বর কি স্পার্মাটোজেনেসিস ও উজেনেসিস অবশ্যই পড়বে এবং এর যে প্রসেসটাও পড়ে রাখবে। এগারো নম্বর রজঃচক্রের সময় ডিম্বাশয়ের পরিবর্তন, অর্থাৎ ডিম্বাশয়ে কী কী পরিবর্তন হয় সেই যে চার পাঁচটা পয়েন্ট আছে, পয়েন্টটা অবশ্যই হাইলাইট করে অবশ্যই পড়ে রাখবে। এবার বারো নম্বর আসছি, কতগুলো ফুল ফর্ম, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট আসবেই আসবে। যেমন ধরো M T P, H G P, S T D, H C G, S C P, G M O, I V F, V N T R কি এবং এর ফুল ফর্ম। অর্থাৎ যেমন ধরো এমটিপি, এটা কি বলতো? Medically transmission pregnancy, human genome project, S T D sexually transmitted disease, H C G human chorionic gonadotropin, S C P single cell protein, G M O genetically modified organism, I V F in vitro fertilization, V N T R variable number tandem repeat. এই যে শর্ট ফর্মগুলো আছে এখান থেকে দুটো অবশ্যই পাবে, অবশ্যই কিন্তু এটা করে যাবে। নেক্সট তেরো নম্বরে ম্যালেরিয়া রোগের প্যাথোজেনের লাইফ সাইকেল অর্থাৎ প্লাজমোডিয়াম ভাইভাক্সের জীবনচক্র, এই কোশ্চেনটা ভীষণ ইম্পর্টেন্ট, শখের সাহায্যে অবশ্যই করবে কিন্তু। চার ফোরটিন নম্বর বায়োগ্যাস ও সিওএস ব্যবস্থাপনা। পনেরো নম্বর বিবর্তনের জীবাশ্ম ঘটিত প্রমাণ, এটা কিন্তু অবশ্যই পড়বে কারণ এটা তিন নম্বর আসতে পারে। এর সঙ্গে তোমরা একটু পড়তে পারো সমসংস্থ এবং সমবৃত্তি অঙ্গ ঘটিত প্রমাণটাও পড়ে রাখো।
নেক্সট টু মার্কসে আসছি, এটা কি জিন ক্লোনিং অথবা জিন থেরাপি আসতে পারে। বায়োফর্টিফিকেশান খুবই ইম্পর্টেন্ট, ইউট্রিফিকেশন আসবে। বিওডি ও সিওডি কি, বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড ও সিওডি মানে কেমিক্যাল অক্সিজেন ডিমান্ড, এই ফুল ফর্ম আসতে পারে, প্লাস এটা পার্থক্য আসতে পারে, এটা অবশ্যই পড়বে কিন্তু। নেক্সট অ্যালগাল ব্লুম কি, ছয় নম্বর পেস্টিসাইড কাকে বলে অবশ্যই পড়বে। জল দূষণ আর বায়ু দূষণ এর মধ্যে একটা অবশ্যই পড়বে, এর মধ্যে একটা আসতে পারে। নেক্সট নাইট্রোজেন চক্র, নাইট্রোজেন চক্র না আসলেও এর সঙ্গে যে related question nitrification, denitrification, ammonification এর মধ্যে একটা আসবে। Plus denitrifying bacteria, ammonifying bacteria, হ্যাঁ এই ব্যাকটেরিয়ার উদাহরণগুলো অবশ্যই পড়ে রাখবে, দুটো করে অবশ্যই আসবে কিন্তু। M A B, M A B, P B R, V A M, J F M, W W F, I U C N এর পুরো নামগুলো অবশ্যই পড়ে রাখতে হবে। গনেরিয়া ও সিফিলিস ও ফাইলেরিয়া অ্যাসকারিয়াসিস রোগের লক্ষণ ও প্যাথোজেনের নাম, প্রত্যেকটা এই যে রোগ রোগগুলো দেখছো দেখতে পাচ্ছ, এই রোগের প্রত্যেকটা যে জীবাণুর নাম অবশ্যই কিন্তু বিজ্ঞানসম্মত নামটা লিখতে হবে, সায়েন্টিফিক নেম, এবং সেটা স্পেলিং করতে হবে পুরো ইংলিশে এবং তলায় আন্ডারলাইন করতে হবে। নেক্সট মরু অভিযোজন এবং ক্ষেত্র অভিযোজনের মধ্যে কোনো একটা আসবে, এটা পড়ে রাখবে। প্লিওট্রপি এবং মাল্টিপল অ্যালিল এই দুটোর মধ্যে একটা আসবে, আসতে পারে। ধারণ ক্ষমতা বহন ক্ষমতা কাকে বলে এটা আসতে পারে। অটোকোলজি, সিন ইকোলজি, হ্যাঁ এর পার্থক্য প্লাস সংজ্ঞা পড়বে। ইনসিটু এক্সিটু কনজারভেশন এটা পড়বে। চিপকো ও বিষ্ণই আন্দোলন সম্পর্কে পড়বে এবং উহার যে আবিষ্কর্তা কে, অর্থাৎ উহার যে নেতা, তাদের নাম অবশ্যই পড়তে হবে। রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজি অবশ্যই ইম্পর্টেন্ট এবছরের জন্য। ভ্যাসেক্টমি ও টিউবেক্টমি এই দুটো পদ্ধতি তোমরা অবশ্যই পড়ে রাখবে। অনুবিস্তারণ বা মাইক্রোপ্রোপাগেশন এটার যে ছকটা এটা পড়ে রাখবে। ইতর পরাগযোগের ইতর পরাগযোগটা পড়বে। বায়ুপরাগী ও পক্ষী পরাগী যে সমস্ত ফুলগুলো এবং ওর পার্থক্যগুলো পড়ে রাখবে। জেনেটিক কোডের বৈশিষ্ট্য, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট বলছি। জেনেটিক কোডের বৈশিষ্ট্য এবারের জন্য দু হাজার চব্বিশ সালের জন্য ভীষণ মারাত্মক ইম্পর্টেন্ট, অবশ্যই পড়ে রাখবে। পলিপ্লয়েডি, লিঙ্কেজ, সহপ্রকটতা, অসম্পূর্ণ প্রকটতা এদের পার্থক্য পড়ে রাখবে এবং ইহার যে বৈশিষ্ট্য এটা পড়ে রাখতে পারো। পোলট্রি পাখি ও মাছের ভাইরাস ও ব্যাকটেরিয়া যে বিভিন্ন রোগগুলো আছে সেই রোগগুলো সম্পর্কে জাস্ট পড়ে রাখবে। মোটামুটি এই বললাম তোমাদের দু হাজার চব্বিশ সালের লাস্ট মিনিট সাজেশান। তোমরা অঙ্ক পরীক্ষা দিয়ে এসে অনেক নার্ভাস হয়ে পড়বে, ক্লান্ত হয়ে পড়বে, কিন্তু রাত্রেবেলা এই কোশ্চেনগুলো অবশ্যই তোমাদের পড়তে হবে। এইগুলো পড়লেই মোটামুটি তোমরা সাফিসিয়েন্ট লাস্ট মিনিট সাজেশন হিসাবে আমি এগুলোই তোমাদের সাজেস্ট করছি। তোমরা আশা করি ভালোভাবে পরীক্ষা দেবে, ভালো রেজাল্ট করবে এবং পিডি স্টাডি সেন্টারের মুখ উজ্জ্বল করবে। ধন্যবাদ।